Hello everyone, welcome Shihoron. পশ্চিমবঙ্গের কলকাতার SSKM হসপিটালে দুটি পোস্টে নার্সিং স্টাফ রিক্রুটমেন্টের একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে। কোন পোস্টে রিক্রুটমেন্টটি দেওয়া হবে, কারা অ্যাপ্লিকেশান করতে পারবে, স্যালারি কত রয়েছে, কীভাবে সিলেকশন হবে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের ডিটেলস। তো আমরা যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছি 19/9/2025, এটি SSKM হসপিটালের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে। কীভাবে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে এখানে আমরা দেখানোর চেষ্টা করছি অ্যাডভার্টাইজমেন্টে কী বলা হয়েছে। A walk in interview will be held for the contractual engagement. এটা কিন্তু কন্ট্রাকচুয়াল এনগেজমেন্ট 3 বছরের জন্য, for the post purely temporary basis. এখানে যে পোস্টের কথা বলা হয়েছে প্রজেক্ট নার্স এবং একটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এই দুটি পোস্টে রিক্রুটমেন্টটি দেওয়া হবে। একটি রিসার্চ প্রজেক্ট রয়েছে, এক্সট্রামিউরাল রিসার্চ প্রজেক্ট, যেখানে বলা হয়েছে physiological postnatal weight loss nomogram in exclusively breastfeed healthy term infant, a multicentric prospective cohort study. এটি একটি রিসার্চ প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টের আন্ডারে দুজন প্রজেক্ট নার্স রিক্রুটমেন্ট করা হবে। এক্ষেত্রে যে সমস্ত পোস্ট ন্যাটাল মাদার রয়েছে বা তাদের যে বেবি রয়েছে, যারা ব্রেস্ট ফিডিং করছে ঠিকঠাকভাবে, সেই সমস্ত বাচ্চাদের ওয়েট লস বা সেই রিলেটেড কিছু প্রজেক্ট এখানে নেওয়া হয়েছে। এই প্রজেক্টের আন্ডারেই তাদেরকে কিছু কাজ করতে হবে, সেই জন্য রিক্রুটমেন্টটি দেওয়া হচ্ছে। এর মধ্যে পোস্ট রয়েছে প্রজেক্ট নার্স, টোটাল পোস্ট রয়েছে দুটো। মান্থলি যেটা স্যালারি দেওয়া হবে 24,000 টাকা পার মান্থ। ম্যাক্সিমাম এজ হতে হবে 30 বছর পর্যন্ত। শুধুমাত্র যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এখানে বলা হয়েছে minimum second class or equivalent CGPA। যেহেতু এখানে সিজিপিএর ব্যাপার নেই ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, পুরোটাই র মার্কস। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের মধ্যে জিএনএম বলা হয়েছে। এছাড়াও যারা বিএসসি, পোস্ট বেসিক বিএসসি তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশানের মধ্যে বলা হয়েছে 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স পেডিয়াট্রিক অথবা নিওনেটোলজি অথবা এসএনসিইউ, এই জায়গাতে যদি 2 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে তারা যদি এখানে অ্যাপ্লিকেশান করে তো তারা অবশ্যই অগ্রাধিকার পাবে। এবং যদি কম্পিউটারের ওপর, মাইক্রোসফটের ওপর কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে বা কোনো কোর্স করে থাকে, সেক্ষেত্রেও সুবিধা পাওয়া যাবে সিলেকশনের ক্ষেত্রে। কী কাজ করতে হবে অ্যাকচুয়ালি, যেহেতু এটা একটা প্রজেক্ট যেখানে বলাই হচ্ছে পোস্ট ন্যাটাল যে মাদার এবং তাদের যে বাচ্চা রয়েছে যারা ব্রেস্ট ফিডিং করছে, সে রিলেটেড তাদের ওয়েট লস হচ্ছে বা ওয়েট গেন হচ্ছে, সেই রিলেটেড কিছু ডাটা কালেকশন করা। সেহেতু যে সমস্ত ডেলিভারি পয়েন্ট রয়েছে, লেবার রুম বা পোস্টনেটাল ওয়ার্ড, নিকু, এসএনসিইউ, এ সমস্ত জায়গা থেকে নিউবর্নের ডিটেলস এবং তাদের ওয়েট বা তাদের যাবতীয় ডিটেলস এখানে কালেক্ট করতে হবে এবং সেগুলো একটা ডেটা এন্ট্রি করতে হবে। এ হচ্ছে তাদের মেন কাজ। এখানে বলাই হয়েছে daily round at delivery point, postnatal ward, NICU, SNCU, এ সমস্ত জায়গাগুলোতে তাদেরকে প্রতিদিন ভিজিট করতে হবে এবং সেখান থেকে কিছু স্টাডি করতে হবে এবং যে সমস্ত ডিটেলস বা ইনফরমেশান পাওয়া যাচ্ছে, ওয়েট রেকর্ড পাওয়া যাচ্ছে, সেগুলোকে মনিটরিং করতে হবে।
Counselling of parents and guardian of the newborn, follow up discharge newborn, যে সমস্ত মাদার বা বাচ্চাদের ডেলিভারি হয়ে যাওয়ার পর ডিসচার্জ হয়ে যাচ্ছে, বাড়িতে যারা পৌঁছে যাচ্ছে সেখান থেকেও কিছু ডাটা কালেক্ট করতে হবে। যেহেতু এটা একটি রিসার্চ প্রজেক্ট, সেহেতু সমস্ত ডিটেলস এখান থেকে একত্রিত করতে হবে, এটাই তাদের মূল কাজ। এছাড়াও ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, এক্ষেত্রেও স্যালারি দেওয়া হবে 29,200 পার মান্থ, একটিমাত্র পোস্ট। এক্ষেত্রে যে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, graduate from a recognised university with certificate in computer application, CCA বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর যারা গ্র্যাজুয়েট করেছে তারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। একটি স্পিড টেস্ট হবে যেতে 8000 কি টাইপ করতে হবে 1 ঘন্টার মধ্যে, এবং অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং ইন্টারনেট ব্যবহারের ওপর তার প্রফিসিয়েন্সি বা দক্ষতা থাকতে হবে। ডিজায়ারেবল বলা হয়েছে 2 বছর যদি এক্সপিরিয়েন্স থাকে ডাটা এন্ট্রির উপর এবং বেসিক স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিসের উপর যদি তার কোনো সার্টিফিকেট থাকে বা নলেজ থাকে, সেক্ষেত্রে তাকে সুযোগ সুবিধা দেওয়া হতে পারে সিলেকশনের ক্ষেত্রে। জব রেসপন্সিবিলিটি একই, যে সমস্ত ডাটা স্টোর হচ্ছে বা কালেক্ট হচ্ছে সেগুলোকে পুট করতে হবে, এসএনসিইউ, নিকু বা পোস্টনেটাল ওয়ার্ড থেকে ডাটা কালেক্ট করতে হবে। পুরোটাই এমএস ওয়ার্ড বা গুগল শিট যে সমস্ত পোর্টাল রয়েছে বা যে সমস্ত সাইট রয়েছে সেখানে আপলোড করতে হবে। এই হচ্ছে দুটো পোস্ট। এবং যে জেনারেল ইনস্ট্রাকশন এখানে দেওয়া হয়েছে, রিপোর্টিং করতে হবে 10টার মধ্যে এবং ইন্টারভিউ শুরু হবে 11টা থেকে। ডেট একটাই, 14/10/2025, এক্ষেত্রেও 14/10/2025। দুটোর ক্ষেত্রেই প্রজেক্ট নার্স এবং ডাটা এন্ট্রি অপারেটর দুটোরই সিলেকশান বা ইন্টারভিউ যেটা হচ্ছে সেটা 14/10/2025 এই তারিখে। পুরোটাই কন্ট্রাকচুয়াল বেসিস। এখানে সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যারা গভর্নমেন্ট সেক্টর বা পাবলিক সেক্টরে কাজ করে তাদেরকে অবশ্যই এনওসি নিয়ে আসতে হবে। এছাড়াও এখানে আরও কিছু ডিটেলস বলা হয়েছে। সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে ওয়াকিং ইন্টারভিউয়ের সময় তাদের যে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস রয়েছে এবং এক কপি করে জেরক্স করে তার সেলফ অ্যাটেস্টেড কপি এখানে সাবমিট করতে হবে। নেক্সট এখানে রয়েছে the applicant are advised to check the website. ওয়েবসাইটে যে সমস্ত তথ্য পাবলিশ হয়ে যাবে, তো যারা অ্যাপ্লিকেশান করছো অবশ্যই IPG SSKM যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা ফলো করার চেষ্টা করবে। প্লেস অফ ইন্টারভিউ এখানে বলাই হয়েছে, department of neonatology, 8th floor, seminar room, institute of post graduate medical education and research and SSKM hospital. IPGMER এবং SSKM যে হসপিটাল রয়েছে সেই জায়গাতেই ইন্টারভিউ হবে। ডেট দেওয়া রয়েছে 14ই অক্টোবর 2025, 11:30 থেকে ইন্টারভিউ শুরু হবে, বাট তার আগে 10টার মধ্যে এখানে পৌঁছে যেতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশান বা আদার্স যে সমস্ত প্রসেস রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে। এই দুটো পোস্টের জন্য যারা অ্যাপ্লিকেশান করতে চাইছো তারা অবশ্যই অ্যাপ্লিকেশান করবে। যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছে তারাও এখানে অ্যাপ্লিকেশান করবে, কারণ এসেন্সিয়াল কোয়ালিফিকেশানে GNM complete করলেই এখানে অ্যাপ্লিকেশান করা যাবে। ডিজায়ারেবল ক্ষেত্রে বলা হয়েছে যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে তার একটা সুবিধা হবে এবং সিলেকশনের ক্ষেত্রে তাকে প্রিফারেন্স দেওয়া হবে। তো যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই কোনো অনলাইন অ্যাপ্লিকেশান করতে হচ্ছে না, জাস্ট 14/10/2025 নিজের ডকুমেন্ট, অ্যাটেস্টেড ফটোকপি এগুলো নিয়ে ওখানে চলে যেতে হবে। এই নোটিশটি ডাউনলোড করার জন্য আমরা সরাসরি চলে আসবো গুগলে। এখানে এসে সার্চ করবো SSKM। SSKM search করলে প্রথমে আমরা যে ওয়েবসাইটটা পাবো IPGMER SSKM hospital Kolkata, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এই ধরনের একটি পেজ আসবে, এটি ওপেন হয়ে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মেনু রয়েছে, home, the institution, management committee. একদম সরাসরি আমরা চলে যাব আপডেট অপশানে, যেখানে আপডেট অপশান রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে notice of tender, event, annual report, নোটিশে ক্লিক করব। নোটিশে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো নোটিশ দেখতে পাচ্ছি। এখানে নোটিশ রয়েছে, এখানে টেন্ডার রয়েছে। আমরা নোটিশটাতেই থাকবো। নোটিশের দ্বিতীয় নম্বর যে পয়েন্ট রয়েছে, a walk in interview for the project title. তো এই যে নোটিশটা আমরা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে নেবো। এখানে নোটিশটিতে ক্লিক করে নিলেই আমাদের এই যে নোটিফিকেশানটি এটি ডাউনলোড হয়ে যাবে। তো যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই এইভাবে নোটিফিকেশানটি আগে অ্যাপ্লিকেশান করবে, পড়বে। তোমার যদি মনে হয় নিজের অ্যাপ্লিকেশানের যোগ্য তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশান করে নেবে।